আমরা বিএনপি করি, বিএনপি ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো।
হাত পাকা।
হাত পাখা। ধন্যবাদ।
আমরা তো মনে করি জামাত আসলেই ভালো চলবে, বহুদিন তারা আসেনি।
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার।
বিএনপি আসলে খুব ভালো চলবে।
বিএনপি আসলে।
আওয়ামী লীগ আসুক।
আওয়ামী লীগ আসুক।
হ্যাঁ।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ।
সাধারণ জনগণ হিসাবে যে নিরপেক্ষ ভোট যদি হয় বিএনপি ক্ষমতায় যাবে।
বিএনপি ক্ষমতা।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছে আমি আব্দুর রব। আজ দেখবেন চুয়াডাঙ্গা জেলার জনমত জরিপ। চুয়াডাঙ্গা জেলা দুটি আসন নিয়ে গঠিত। বাংলাদেশে যে কয়টি আসনে জামাত ও বিএনপির প্রবল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আভাস পাওয়া যায়, তার ভিতর চুয়াডাঙ্গা জেলার দুটি আসন অন্যতম। চলুন দেখে আসি চুয়াডাঙ্গা জেলার জনমত জরিপ। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল বাটনটি চেপে দিন যাতে পরবর্তী জনমত জরিপের ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ইসলামী ক্ষমতায় গেলে আপনার ভালো দেশ চলবে, এই আশা করি, আশাবাদী।
আচ্ছা, চুয়াডাঙ্গা এক আসনে জামাতের প্রার্থীকে বলতে পারেন?
ইনশাআল্লাহ। অ্যাডভোকেট রাসেল ভাই।
রাসেল ভাই, রাসেল। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে ইনশাল্লাহ ভালো মনে করি।
জামাত আসলে ভালো মনে করেন। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ আসলে পরে ভালোভাবে চলতে পারবে।
আওয়ামী লীগ আসলে দেশ ভালোভাবে চলবে।
জি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা সুন্দরভাবে চালাতে পারবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ আসলে হবে। আওয়ামী লীগ।
আওয়ামী লীগ সরকার।
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
ও বিএনপি ছাড়া তো ক্ষমতায় আসবে না।
আচ্ছা আচ্ছা, বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
এখন বিএনপি বর্তমান ভালো।
বিএনপি ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে।
বিএনপি আসলে ভালো চলবে।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে মনে হয় দেশটা
জামাত আসলে ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আশা করি ইসলামী দল ক্ষমতায় আসলে ভালো হবে, যেমন জামাত ইসলাম আছে।
জামাত ইসলাম আসলে
এরা মোটামুটি এরা দুর্নীতিবাজ কম আছে, অন্যান্য দল তো সবই দেখলাম, এই দলটা মোটামুটি ক্ষমতায় আসেনি, আশা করি এরা ভালো চালাবে।
ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি আসলে সব থেকে ভালো হবে। তারেক জিয়া সব থেকে একটি ভালো দল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি যদি ভালো
এই শোনা যাচ্ছে আর কি বিএনপি সবাই।
আপনি চাচ্ছেন বিএনপি আসুক?
বিএনপি আসুক।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ আমাদের চুয়াডাঙ্গা জেলা তো বিএনপির একটা পুরাতন ঘাঁটি, সেই হিসাবে আমরা মনে করি সাধারণ জনগণ হিসাবে যে নিরপেক্ষ ভোট যদি হয় বিএনপি ক্ষমতায় যাবে।
বিএনপি ক্ষমতায় আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করি যে দল দেশ ভালো চালাবে সে দল ক্ষমতায় আসলে ভালো, কিন্তু আমাদের যে জনগণের যে মতামতের কেউ কেউ কোনো প্রাধান্য দেয়, এই যে যে বৈষম্য বিরোধী আন্দোলন করে যে সরকারকে পতন ঘটাল, তার প্রতি কি প্রতিকার আমরা পেলাম?
জি জি।
এখন তো তারা বৈষম্য বিরোধীর নামে মব সন্ত্রাসী করছে, মব সন্ত্রাসী করছে। এই সন্ত্রাসীগুলো উৎখাত করবে কিনা?
জি জি। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আগের সরকারটাই ভালো ছিল?
অবশ্যই এখন যে সরকার আছে সে সরকার থেকেও যদি সন্ত্রাসী করে, আগে মানে সরকার থাকাই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকার ভালো ছিল। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি বিএনপি যাচ্ছি।
বিএনপি। ধন্যবাদ ভাইজান। আর আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম জয় হলে দেশটা ভালো চলবে।
জামাত ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ আসলে ভালো।
আওয়ামী লীগ আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
না, ক্ষমতায় আসার সম্ভাবনা তো বিএনপিরই দেখা যায়।
আপনি চাচ্ছেন বিএনপি আসুক?
বিএনপি দেখা যাচ্ছে তো মাঠ জরিপে যা বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম ক্ষমতায়।
জামাত আসলে। আর জাতীয় পার্টিকে কি নির্বাচনের সুযোগ দেওয়া উচিত?
জি না, ওনারা তো মুনাফেক।
মুনাফেক। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আমরা ভাই জিয়ার আদর্শে দল করি, বিএনপি।
জি,
ঠিক আছে, আমরা চাই বিএনপি ক্ষমতায় আসুক।
বিএনপি ক্ষমতা আসুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আশা করা যায় যে কোনো একটা নতুন দল আসলে পরে ভালো হয়।
তারপর আপনার পছন্দ?
পছন্দ জামাত ইসলাম বেশি ভালো হয়।
জামাত ইসলামে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে ভালো চলবে।
বিএনপি। ধন্যবাদ। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে?
বিএনপি।
বিএনপি। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি আওয়ামী লীগ আসলে ভালো মনে করি।
আওয়ামী লীগ আসলেই দেশটা ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল বলা হয়, হাত পাখা মার্কা।
হাত পাখা,
তো এনারাই ক্ষমতা আসলে আমার মনে হয় দেশটা ভালো চলবে।
ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে দেশ ভালো চলবে একমাত্র বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশেই দেশ ভালো চালানো সম্ভব।
সম্ভব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জাতীয়তাবাদী দল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা মনে করছি যে জামাত ইসলাম ক্ষমতায় আসলেই ভালো চলবে দেশ। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগই আসুক।
আওয়ামী লীগ আসুক।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি ক্ষমতা আসলে আমরা ভালো চলবে।
ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা আগামী সরকার, বিগত সরকারের যেগুলো হয়েছে তারাই দেশ ভালো চলেছে, বর্তমানে খারাপ অবস্থা।
আওয়ামী লীগ আসলে ভালো হবে মনে করেন?
জি জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে পরে ভালো চলবে।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে খুব ভালো চলবে।
বিএনপি আসলে।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি যে আমাদের এখন বর্তমানে একটা বড় দল, সেটা হচ্ছে বিএনপি। যেহেতু আমাদের যিনি বিএনপির নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন একজন সৎ ব্যক্তি, এবং বেগম জননেত্রী খালেদা জিয়া তিনিও একজন সৎ মানুষ। আমরা চাই যে এরকম সৎ মানুষ যারা, যাদের দেশত্ববোধ আছে, এরকম মানুষ ক্ষমতায় আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী দল নতুন দল আসতে হবে, যে কোনো একটা নতুন দল আসতে হবে, এসব বাদ।
নতুন দল কোন? নতুন দল তো অনেকগুলো আছে।
নতুন ইসলামিক দলে আসতে হবে।
জামাত, ইসলামী আন্দোলন।
জামাত আসুক।
জামাত আসুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে পারে ভালো হবে।
ভালো হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আশা করি সবাইকে তো চিনলাম, নতুন কাউকে চিনার জন্য আহ্বান জানাচ্ছে সকলকে।
নতুন কোন দলের কথা বলছেন স্পেসিফিক ভাবে যদি বলতেন?
এভাবে তো কিছু বলা যাচ্ছে না। নতুন কে আসবে?
নতুন জামাত আছে, ইসলামী আন্দোলন আছে।
জামাত আসছে, জামাতকে চাচ্ছি।
জামাতের কথা বলছেন।
জি, জামাত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে জামাত ক্ষমতায় গেলে পারে দেশটা ভালো চলবে।
জামাত গেলে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী। আর জাতীয় পার্টি কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না,
উচিত নয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এটা একেবারে নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে সকলেই চাই যে বাংলাদেশে সব দলের দেখা শেষ, আগামী দিনের একটা ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের শাসন ক্ষমতা যদি হাতে পায় তাহলে দেশটা নতুন করে সাজিয়ে তুলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে এটাই দেশটা ভালো চলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা জামাতে।
জামাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমার মত বলে জামাত দেয় ভালো।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় ধানের শীষে বিএনপি ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে মনে হয়।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি। বিএনপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা বিএনপি করি, বিএনপি ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
সাবেক ছিল সে দল আসলে আমরা আওয়ামী লীগের কথা।
আওয়ামী লীগের কথা বলছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো বলে চলবে মনে করেন?
এখন দেশ বিএনপি আলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমার একটা আশা যে ইসলামী আন্দোলনের হাতে ক্ষমতা গেলে পরে হয়তো সঠিক পাখা।
হাত পাখা, হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
ইসলামিক দল।
ইসলামিক দল। ইসলামিক দল তো অনেকগুলা, জামাত, ইসলামী আন্দোলন,
হাত পাখা।
হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে, যেহেতু ইসলামী শাসনতন্ত্র থাকবে।
জামাত আসলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি আসলে দেশটা ভালো চলবে।
বিএনপি আসলে ভালো চলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
যে কোনো ইসলামিক দল একটা ক্ষমতা আসুক।
আপনি স্পেসিফিক নাম বলেন।
যেমন হচ্ছে জামাতি ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
যদি জামাত ইসলামকে সমর্থন করা যায় মনে হয় ভালোই হবে।
জামাত ইসলাম আসলে।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করছি জামাত আসুক।
জামাত আসুক, ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনের পরে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
ধানের শীষ বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করি জামাত আসলেই ভালো চলবে, বহুদিন তারা আসেনি, আওয়ামী লীগ বিএনপি সবাই এসে, আমরা তার জামাতের এবার দেখবো যে।
আসেনি।
চুয়াডাঙ্গা জেলা দুটি আসনের বিভিন্ন ইউনিয়ন ঘুরে মোট ৫৯ জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপি পায় ২৪টি ভোট, যা শতাংশের হারে ৪০.৬৭%। জামাত ইসলামী পায় ২২টি ভোট, যা শতাংশের হারে ৩৭.২৮% এবং আওয়ামী লীগ পায় ৯টি ভোট, যা শতাংশের হারে ১৫.২৫% এবং ইসলামী আন্দোলন হাত পাখা পায় ৪টি ভোট, যা শতাংশের হারে ৬.৭৭%। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো জনমত জরিপের ভিডিও নিয়ে।